হরগজ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের বিভিন্ন বিষয়ে উদ্বুদ্ধ করবেন, সেই হিসেবে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো শুরুতে আজকের এই প্রোগ্রামের শুরুতেই মহাগ্রন্থ কোরআন থেকে তেলাওয়াত তেলাওয়াত করবে তাবাসসুম আক্তার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
মাশাআল্লাহ।
উপস্থিত আজকের এই সুন্দর মুহূর্তের হরগজ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইমদাদুল হক স্যার, উপস্থিত হরগজ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ, উপস্থিত আল মঈন ফাউন্ডেশনের সভাপতি আব্দুল মালিক মোল্লা, আরও উপস্থিত আছেন তার সাথে আমরা যারা আছি। তো বক্তব্য দীর্ঘায়িত করব না। তো এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন গফুর ভাই।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছো? আমরা আসছি তোমাদের জন্য সৌজন্য সাক্ষাৎ করার জন্য আল মঈন ফাউন্ডেশনের পক্ষ থেকে, ঠিক আছে? আর সেই সাথে আমাদের কিছু কার্যক্রম আছে, শিক্ষাভিত্তিক কার্যক্রম তোমাদের নিয়ে, তোমরা যেন ভালো কিছু করতে পারো। কারণ আমরা এরকম উৎসাহ পাই নাই বিভিন্ন ফাউন্ডেশন থেকে, যেটা এখন শুরু হয়েছে, আল মঈন শুরু করছে। আমরা চাই যে এই হরগজ থেকে আল মঈন ভাইয়ের মতন আরো অনেক মমিন জন্ম হোক। এই জন্য তোমাদের বিভিন্ন উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য আমরা বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছি, শিক্ষাবৃত্তি কার্যক্রম। তোমাদের জন্য ছোট্ট উপহার আছে যারা ক্লাস ফাইভের ওদের জন্য, আর সবার জন্য বিস্কুট। তোমরা সবাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকবা, সবাই সালাম দাও তো তোমরা রাস্তাঘাটে বড়দের দেখা হলে, টিচারদের। হ্যাঁ, যাক, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ গফুর ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আল মঈন ফাউন্ডেশনের অ্যাডমিন অফিসার মুফতি ইব্রাহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। আমরা এসেছি আল মঈন ফাউন্ডেশন থেকে। আল মঈন ফাউন্ডেশনের লক্ষ্য উদ্দেশ্য যেন আজকের শিশুরা ভবিষ্যতে ভালো মানুষ হিসেবে, আদর্শ মানুষ হিসেবে গড়ে ওঠে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের শিক্ষা কার্যক্রম দু হাজার চব্বিশ, পাশাপাশি প্রাইমারি শিক্ষা কার্যক্রম। প্রাইমারি শিক্ষা কার্যক্রমগুলোর মধ্যে একটি হচ্ছে সকল শিক্ষার্থীদের মাঝে হালকা নাস্তার ব্যবস্থা এবং অত্র বিদ্যালয়ের যারা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী আছে তাদের মাঝে কিছু শিক্ষা উপকরণ বিতরণ, এবং তোমরা যারা এই বছর ক্লাসের মধ্যে এক দুই তিন হবে তাদেরকে আল মোমিন ফাউন্ডেশনের পক্ষ থেকে পুরস্কৃত করা হবে ইনশাআল্লাহ। এবং আমরা পঞ্চম শ্রেণীর ছাত্রদেরকে একটি বই দেব, খাতার পাশাপাশি কিছু এখানে একটি বই থাকবে, ইসলামিক বই, চল্লিশ হাদিসের গল্প। এটা শুধু পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা পাবে, তোমরাও যখন পঞ্চম শ্রেণীতে উঠবা তোমরাও পাবা। তো এখানে থেকে চল্লিশ হাদিসের গল্পর বই, এই বইয়ের মধ্যে থেকে একটি অত্যন্ত সহজভাবে একটা পরীক্ষা হবে। সারা হরগজে যতগুলো প্রাইমারি স্কুল আছে সব প্রাইমারি স্কুল মিলিয়ে এক জায়গায় একটা পরীক্ষা হবে। এখান থেকে যারা একের থেকে দশ পর্যন্ত থাকবে তাদেরকে শিক্ষাবৃত্তি দেওয়া হবে আল মোমিন ফাউন্ডেশন থেকে। এবং তোমাদের মধ্যে আগামী বছর থেকে একটি নিয়ম শুরু হবে, সেটা হচ্ছে সারা বছরে যে সকল ছাত্রছাত্রীদের একদিনও ক্লাস মিস হবে না, যদি এটা ক্লাস এই স্কুলের সব শিক্ষার্থী যদি এরকম থাকে যে সারা বছরে একটা ক্লাসও অনুপস্থিতি নেই, তাহলে তাদের সবাইকে ইনশাল্লাহ আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। তো সকলে আল মোমিন ফাউন্ডেশনের জন্য দোয়া করবা, আল্লাহ তাআলা যেন এই মেহনতকে কবুল করেন, এবং আমরাও দোয়া করি আল্লাহ তাআলা যেন তোমাদেরকেও আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো এই পর্যায়ে বক্তব্য রাখবেন দিক নির্দেশনামূলক হরগজ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইমদাদুল হক স্যার,
ধন্যবাদ। আল মোমিন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের উপহার প্রীতি উপহার বিতরণমূলক অনুষ্ঠানে উপস্থিত আছেন আল মোমিন ফাউন্ডেশনের
সভাপতি আব্দুল মালিক মোল্লা।
সভাপতি শ্রদ্ধেয় আব্দুল মালেক মোল্লা সাহেব উপস্থিত আছেন। উপস্থিত আছেন আল মোমিন ফাউন্ডেশনের কর্মকর্তাবৃন্দ, অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও সুযোগ্য ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তো এই আল মোমিন ফাউন্ডেশনের লক্ষ্য উদ্দেশ্য, লক্ষ্যটাকে আমরা যদি চিন্তা করি, এটা একটা মহতি উদ্যোগ, সুন্দর উদ্যোগ, ভালো উদ্যোগ। সুন্দর কাজকে আমরা সুন্দরই বলবো, অসুন্দর জিনিসকে আমরা অসুন্দরই বলবো। যেটা সত্য, আমরা যেন সত্যের পথে ন্যায়ের পথে থাকতে পারি, আমরা যেন ভালো মানুষ হইতে পারি। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য তোমরা যাতে ভালোভাবে বেড়ে ওঠো, সুস্থভাবে বেড়ে ওঠো, সুন্দরভাবে বেড়ে ওঠো, আমরা যেন পড়াশোনার মাধ্যমে পড়াশোনার একটা জ্ঞান আহরণ, সেটা যদি আমার যদি আমাদের হাদিস কোরআনের আমাদের নীতি নৈতিকতা যদি হয় সেটা আরও সর্বোত্তম, সেটা ভালো জিনিস। আমাদের পাঠ্য প্রাথমিক বিদ্যালয়ে যে পাঠ্যসূচি আছে, বিভিন্ন প্রান্তিক মূল্যায়ন আছে, পরীক্ষা হয়, আমরা এটা করব। পাশাপাশি আমাদের তো একটু সময় থাকে, আমরা সবসময় যে পড়াশোনা করি তা তো আর না, একটু তো সময় থাকে। অবসর সময় আমরা একটু ভিন্ন ধরনের পড়লাম, একটু গল্পের বই পড়লাম, হাদিসের বই পড়লাম, জানলাম। আর পঞ্চম শ্রেণীতে যারা ওরা তারা তো একটু রিডিং পড়ায় একটু সাবলীল, তোমরা হাদিসের বইগুলো পড়তেই পারো। হাদিসে আমাদের এই সম্পর্কে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলছেন সেটাই তো হাদিস, সেটা আমরা জানলাম। আমাদের নবীর কথা জানতে আমাদের ভালো লাগবে না? সেটা থেকে একটা পরীক্ষা, যদি তোমরা মনোযোগ দিয়ে ভালোভাবে একটু পড়াশোনা করো, ছোট্ট একটা গল্পের বই, সেখান থেকেই প্রশ্ন করবে, প্রশ্ন করে যদি কিনা পরীক্ষায় ভালো করতে পারো, আলহামদুলিল্লাহ সুন্দর একটা ব্যবস্থা আছে, যে একটা বৃত্তির ব্যবস্থা আছে। তো এটাকে আমরা সাধুবাদ জানাই, আমরা ধন্যবাদ জানাই, আমরা এর প্রশংসা করি। তো আল মোমিন ফাউন্ডেশনের কার্যক্রম উত্তরোত্তর আরও গতিশীল হোক, আরও শানিত হোক, তারা একটা সুন্দর তাদের যে কার্যক্রম এটা সামনে দেশ ও জাতির কল্যাণে কল্যাণ বয়ে আনুক, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
তো এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য এবং এই শিক্ষা কার্যক্রম শিক্ষা উপকরণ বিতরণের উদ্বোধন করবেন আল মোমিন ফাউন্ডেশনের সভাপতি আব্দুল মালিক মোল্লা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ থেকে এটা মনে থাকবো। আপনারা কেমন আছেন বা তুমি কেমন আছো, এটার উত্তর হবে আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা ভালোভাবে লেখাপড়া করবা, স্যারদেরকে ভালো শ্রদ্ধা করবা, মা বাবাকে শ্রদ্ধা করবা, বড়দেরকে শ্রদ্ধা করবা, ঠিক আছে? নিয়মিত স্কুলে আসবা, কামাই দেবা না, এবং ভালোভাবে লেখাপড়া করবা, কাপড় চোপড় পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে করে আসবা, ঠিক আছে? সবাই যেন দেখে ভালো কয়, কাছে টাইনা নেয়, এই জন্যে নোংরাভাবে স্কুলে আসা যাবে না। ভালো লেখাপড়া করতে হবে, ভালো ছাত্রছাত্রী হলে সবাই আদর করবে। তে আমি আল মোমিন ফাউন্ডেশনের পক্ষ থেকে বলবো, আমরা মাঝে মাঝে তোমাদের সাথে দেখা করব, তোমাদের লেখাপড়া উৎসাহ দেওয়ার জন্য যতটুকু করা সম্ভব আমরা করব। তোমরা ভালো থাকো, আল মোমিন ফাউন্ডেশনের জন্য দোয়া করো, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
দুজনেই দেন, দুজনেই দেন।
ছবি ছবি নিতেছি নিতেছি।
হ্যাঁ,
ভালোভাবে লেখাপড়া করো। হ্যাঁ,
হুম হুম ওকে ওকে, বিস্কুট দিয়ে দাও।
বিস্কুট দাও।
আসেন, আপনি আসেন, আপনি আসেন।
রোল দুই আসো,
সব স্যারেরা সব স্যারেরাই দিবেন, সব
দেন দেন দেন, সমস্যা নেই।
রোল দুই আসো।
স্যারেরা সবাই এগিয়ে আসেন।
ভাই
একজন
ইয়ের কাছে দাও, লাইনে সব দিয়ে দাও।
ওইদিকে
লাইনে দেন।
রোল তিন।
ভিডিওর মধ্যে তো ছবি ওঠানো যাবে না।
হ্যাঁ সবাই শোনো, থ্রি ফোর ফাইভ নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে থাকবা। Three four five one two উল্টা করো, উল্টা করবো, ওয়ান টু, শুধু ওয়ান টু, শুধু ওয়ান টু, আস্তে আস্তে। হ্যাঁ শোনো, এখন থ্রি ফোর ক্লাসে যাবে, ফাইভ জায়গায় দাঁড়িয়ে থাকবে। থ্রি ফোর ক্লাস ফাইভ দাঁড়িয়ে থাকবে।